হে গাইস, চলো সকাল সকাল এসে গেছি একটা নতুন ব্লগ নিয়ে, ঠিক আছে? তো welcome to my new blog, M R Koushik blog, ঠিক আছে? চ্যানেলটার নামটা মঙ্গল থেকে কৌশিক করে দিয়েছি, ঠিক দেখতে পাচ্ছ। তো আজকে সারাদিন কী করছি তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? তো এই মাত্র উঠলাম, এখন চা ফা খেয়েছি, এই চায়ের ইয়ে পড়ে আছে দেখতে পাচ্ছ, ঠিক আছে? চা ফা খাওয়ার পর এখন একটু বসে আছি, তারপরে সারাদিন কী করে দেখাবো। আর আজকে একটা জায়গায় ঘুরতে যাবো, তোমাদের পুরো দেখাবো, ঠিক আছে? চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আমার ডেলিভারি বয়রা চলে এসছে এখন পরোটা নিয়ে। পরোটা কয় আমার? হ্যাঁ, হে পরোটা কয়? কোথায় গেল পরোটাটা?
আমারটা ভিডিও করো, আমাকে ভিডিওটা করো, আমাকে ভিডিওটা করো গো, আমি নিয়ে যাচ্ছি পরোটা।
পরোটা দেবে, চলো চলো দেখি
তোকে মারা কে ওখানে হাত দিতে বললো?
কে হাত দিতে পারছে তোমাকে এখানে। হ্যাঁ চলে এসছে পরোটা, দেখতে পাচ্ছ যে এবার খাওয়া হবে এখন, ঠিক আছে? তো চলো তোমরা খেতে খেতে দেখাচ্ছি তোমাদেরকে। দেখতে পাচ্ছ খাচ্ছি এখন এই যে পরোটা আর ঘুগনি, হেভি লাগে হেভি। তোমরা কে কে সকালবেলা ব্রেকফাস্টে পরোটা আর ঘুগনি খাও তো আমাদেরকে জানাও, ঠিক আছে? এই তুমি নিয়ে নিচ্ছ কেন? এই এই তুমি নিয়ে নিচ্ছ কেন? এ বাবা কতটা হয়ে গেল, কি করব, দিয়ে খেতে হবে, আমি তো আর একলা ছেলে নয়।
বাবা
এ তুমি খাবে? হ্যাঁ এ খাবে তুমি? ও খাবে না বলছে। ঠিক আছে চলো গাইস খাই।
ও শুভর কাছে খাবে। একটা আমার ঝাঁটা খাবে।
ও হুম হেভি লাগছে। হে গাইস, তো আমরা বেরিয়ে গেছি অলরেডি, একটু ঘুরতে যাবো। আমরা যাবো খন্যান, খন্যানে সাই বাবার যে মন্দির হয়েছে সেখানে ঘুরতে যাবো। তো আমরা রেডি হয়ে গেছি, এই যে স্কুটি নিয়ে বেরিয়ে পড়েছি, ঠিক আছে? তো যাবো, ও যাবে না, আমরা যাবো, ঠিক আছে? তো ব্লগটা সব কন্টিনিউ দেখতে থাকো, কন্টিনিউ তো যেতে থাকি, পুরো দেখার চলো, ঠিক আছে? তো চলো।
তো গাইস চলে এসেছি অলরেডি। এদিকে প্রচণ্ড বৃষ্টি, ঢোকার সঙ্গে সঙ্গে প্রচণ্ড বৃষ্টি শুরু হয়ে গেছে, তো তার জন্য আমরা ভেতরে ঢুকতে পারছি না, ঠিক আছে? তো বৃষ্টি এতই হচ্ছে যে প্রচুর বৃষ্টি, যে জল দাঁড়িয়ে গেছে রাস্তার মধ্যে, দেখাচ্ছি দেখো হু করে, ঠিক আছে? তো অলরেডি আমরা পৌঁছে গেছি। তো এবার বৃষ্টি একটু থামলে তারপরে ভেতর দিকে যাব। তো ততক্ষণ আমরা যে প্রচণ্ড ভিজে গেছি, দেখতে পাচ্ছ এই যে মাথার চুল একদম ভিজে গেছে, ঠিক আছে? গাড়ি ওদিকে দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছ, ঠিক আছে? তো ওইদিকে ওই যে মন্দির
বান করবে নাকি? না না বান করবে না।
অলরেডি আমরা বৃষ্টি ছেড়েছে, তো বৃষ্টি ছাড়ার কারণে আমরা ওপর দিকে এসেছি, মন্দিরের ওপরে উঠেছি। তো প্রত্যেকের সিনারিটা সেরা লাগছে, এই যে ইনি ওপর দিকে উঠে আসছে, একসাথে উঠেছি, ঠিক আছে? তো দেখতে পাচ্ছ। তো আমরা ততক্ষণ কিছু রিলস ভিডিও বানাবো, তারপরে দেখি আগে মন্দিরের দর্শনটা নিয়ে ওপরে যাই। সবাই মিলে আছি, দাদা বৌদিরা আছে, দিদি জামাইবাবু সবাই মিলে এসেছি আমরা, সবাই যাই ঘুরতে একসাথে, আর একসাথে এসেছি, ঠিক আছে? তো মন্দির দেখতে পাচ্ছ, সাই বাবার মন্দির।
দেখতে পেলে আর উপর থেকে ভিউটা সেরা লাগছে ওপরে। তো তোমরা যে যে এখানে আসুনি অবশ্যই আসতে পারো, এসে ঘুরতে পারো, সেরা লাগবে তোমাদের, ঠিক আছে। আর মন্দিরটা পুরোটাই মার্বেল আর মার্বেল পাথর আর টাইলস দিয়ে করা আছে। এই যে পুরোটা সিঁড়িটাও টাইলস মার্বেল সবই করা আছে। তো বৃষ্টি হবার কারণে প্রচণ্ড স্লিপ হয়ে গেছিলো, তো তার জন্য আমরা আমাদের হাঁটতে একটু অসুবিধা হচ্ছে। আর এই যে দেওয়ালের মানে ওয়ালে দেখতে পাচ্ছ কত সুন্দর সুন্দর সিনারি করা আছে, তোমাদের দেখানোর একটু চেষ্টা করছি, কাছে যাচ্ছি, কারণ খুব আস্তে যেতে হচ্ছে, কারণ এই এতটাই স্লিপ হয়ে হওয়ার কারণে যে হাঁটতে পারা যাচ্ছে না। তো তোমরা বৃষ্টির সময় আসো না, এমনি সময় আসবে, হেভি লাগবে তোমাদের। আর এই যে দেয়ালে দেখো কত সুন্দর সিনারি, এইদিকে আমাকে ডাকছে অলরেডি, এদিকে যাই দেখি। তো সবাই সেলফি ফেলফি তুলছে, আমাকেও কটা সেলফি তুলতে হবে আর ভিডিও রিলস শ্যুট করতে হবে, ঠিক আছে। তো চলো যাই, দেখে দেখতে থাকো ভিডিওটা।
তারা পা টিপে টিপে যেতে হচ্ছে। বানাচ্ছে আছে। তো গাইস দেখতে পাচ্ছ যাচ্ছে, এই যে দেখতে পাচ্ছ এদিকে বসা যায় এদিকটায়।
এটা সুইমিং পুলের পাশেই বস বসে চা খাবার জন্য হেভি সুন্দর জায়গা করা আছে, দেখতে পাচ্ছ কত সুন্দর জায়গাটা। তো এখানে ঢুকতে গেলে তোমাদেরকে টিকিট কাটতে হবে, তো চল্লিশ টাকা করে টিকিট মূল্য এইখানে বা পার্কে। আর যদি তোমরা গাড়িতে ট্রেনে চাপতে যাও তো চল্লিশ টাকা করে তোমাকে টিকিট কাটতে হবে। মন্দিরে মন্দিরে ঢোকার জন্য তো কোনো টিকিট লাগবে না, কিন্তু ওই সবে ঢোকার জন্য তোমাদের টিকিট লাগবে। আর চা খেতে গেলে তো যেটা খাবে তোমার আলাদা টিকিট লাগবেই। দেখতে পাচ্ছ কত সুন্দর, তোমরা এসে দেখতে পারো ওখানে, অবশ্যই আসো।
নাও
কিরম কিরম ভিডিও বানাবো, ভিডিও বানিয়ে গাড়ি
বৃষ্টির জন্য সব ইয়ে হয়ে গেল।
দেখলে ভালো হতো।
গাইস আমাদের অলরেডি ঘোরা হয়ে গেছে কমপ্লিট, তো আমরা এবার যেতে থাকছি। অলরেডি ওদিকে এখন মন্দিরে আরাধনা হচ্ছে, আরতি হচ্ছে, পুজো হচ্ছে। তো আমরা এখন এবার ঘোরা হয়ে গেছে অলরেডি, আমরা এবার বাড়ির দিকে রওনা দেবো, যাচ্ছি এগিয়ে। তো এই জুতো খোলা আছে, জুতো খুলে উঠতে হচ্ছে, জুতো এবার পরছি, ওই দেখতে পাচ্ছ।
আসতে
এবার
কি হয়েছে?
এখান দিয়ে ট্রেন যাচ্ছে, তো তোমাদের ট্রেনটা দেখানোর চেষ্টা করছি। তো ট্রেনটা একটি ঘুরছে ট্রেনটা।
ঘোরা হয়ে গেল।
তো গাইস এটা হলো চিলড্রেন পার্ক, বাচ্চাদের জন্য পার্ক, ঠিক আছে। তো বড় ঢুকতে পারবে তার জন্য নয়, তো তার জন্য টিকিট কাটতে হবে সবাইকে। তো অলরেডি আমাদের ঘুরে গেছে, আমরা এখন বাইরে চলে এসেছি রাস্তার দিকে। তো এই যে রোডের একদম গায়েই হচ্ছে এটা, আর এখানে লেখা আছে সাই বাবা, ঠিক আছে, সাই বাবা বিরিয়ানি, এখানে সাই বাবা মন্দির লেখা আছে, দেখতে পাচ্ছ তোমরা। তো এখানে যে যে
আমাদের এখন ঘোরা হয়ে গেল, আমরা
ঘুরে নিই, চলো গাড়ি।
এই যে স্কুটি।
তো গাড়ি সেই তো চলে এসেছি আমরা, ঠিক আছে? তো পুরোটাই ঘুরে দেখালাম কেমন হয়েছে, ঠিক আছে? তো এই তো চলে এসেছি, এখন ড্রেস চেঞ্জ করবো, ঠিক আছে? তো ভিডিওটা দেখতে থাকো, কেমন লাগলো অবশ্যই। আর যে ইউটিউব থেকে দেখছো সাবস্ক্রাইব করো, আর যে ফেসবুক থেকে দেখছো ফলো করো, ইনস্টাগ্রাম থেকে যে দেখছো সেও ফলো করো, ঠিক আছে? আর লাইক করো অবশ্যই, কমেন্টে জানাবে কেমন লাগলো, ঠিক আছে?
হ্যাঁ, দিয়ে আমার পয়সাটা যেন পাঠাও।
টাটা।